আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চমতলা এসকিউআর ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে কিন্তু নতুন বছর দুই হাজার চব্বিশ সালের যে লেটেস্ট ইন্ডিয়ান কারচুপি কাজের কামিজগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, টু পিস কামিজ। গাইস, আপনারা প্রথমে যে কামিজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা নতুন বছরে নতুন ডিজাইনে পাচ্ছেন। আর এগুলোর কাপড়গুলো কিন্তু খুব শাইনিং, আপনারা দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু ইন্ডিয়ান চিনন জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, দেখেন গোল্ডেন কালারে, অনেক চমৎকার, সম্পূর্ণ পার্টি ওয়্যার পাচ্ছেন। আর এই টাইপের কামিজগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টি ওয়্যার অনুষ্ঠানে পরবেন, খুব ভালো লাগবে। আর যেহেতু এখন বিয়ে শাদীর অনুষ্ঠান চলতেছে, সো বিয়ে শাদীর অনুষ্ঠানে কিন্তু আপনারা পরতে পারেন, অনেক চমৎকার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, ছিটানো কাজ করা আছে, অনেক চমৎকার। আর কাপড়টা কিন্তু আপনারা ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি আপু।
ব্যাক পোর্শনটা দেখো।
না, ব্যাকটার সাইডটা তো প্লেন। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এর সাথে দোপাট্টা আছে,
আচ্ছা, দোপাট্টাটা দেখাচ্ছি আপনাদের।
ফুল জর্জ।
গাইস, এখন আমি ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন শিফন জর্জেটের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্ক কাজ করা, সম্পূর্ণ ছিটানো কাজ করা স্টোনের, অনেক সুন্দর। আর ওড়নাটা কিন্তু আপনারা ঘুমটা দেওয়ার মতো একটা ওড়না পাচ্ছেন, অনেক চওড়া ঘেরে, খুবই চমৎকার। আচ্ছা আপু, আপনাদের এটার কালার কয়টা আছে?
দুইটা।
এটার আরেকটা কালার আছে, আপনাদেরকে দেখাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে টু পিসের, ইন্ডিয়ান টু পিসের কালেকশন। আপনারা ভিডিওর সাথেই থাকবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু গোল্ডেন কালারে কারচুপির কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এই ড্রেসগুলো কিন্তু একেবারে নতুন মডেলে চলে আসছে নতুন বছরে। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে। আর এটার ফ্যাব্রিক্সটা আবারও বলে দিচ্ছি, ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক চমৎকার। আর এগুলো সাইজ কি থাকবে আপু?
ফ্রি মানে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
হ্যাঁ, এগুলো সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডির মাপে। আমি আবারও বলছি, এগুলো সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে?
ষোলোশো পঞ্চাশ ভাইয়া।
এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। সো এটার মধ্যে আপনারা দুইটা ডিজাইন পাচ্ছেন। যারা সরাসরি চলে আসবেন নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে আপনি নিতে পারবেন। আমি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা পার্টি ওয়্যার, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক চমৎকার। ওকে, এখন আমরা নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাব। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন যার যেটা প্রয়োজন আজকে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটা অন্য আরেকটা ডিজাইনে। যারা একটু গর্জিয়াস কাজটা একটু বেশি চান, দেখেন গলার নিচের কাজটা কিন্তু কারচুপির একটু গর্জিয়াস কাজটা একটু বেশি করা আছে। এখানে দেখেন মিরর স্টোনের কাজ আছে, মাল্টি সুতার কাজ করা, কারচুপির কাজও পেয়ে যাবেন। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, সম্পূর্ণ পার্টিওয়ার কারচুপির কাজ পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু আপনারা ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে পাচ্ছেন, ছিটানো কাজের। আচ্ছা, নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, একটু উপরে তুলে না আপু, প্যানেলটা দেখাই। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন অনেক সুন্দর, মানে এটা বুকের উপর যে কাজটা দেওয়া আছে প্যানেলে কিন্তু একই রকম কারচুপির কাজটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাথে কি আছে একটু দেখি।
এটার সাথে দোপাট্টা আছে,
এটার সাথে একটা দোপাট্টা আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস আপনারা ওড়নাটা দেখেন, আমি একটু ওড়নাটা আপনাদের ক্লোজলি দেখে, আপনারা চাইলে একটু জুম করে দেখবেন। এই যে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, এইরকম কাজগুলো কিন্তু চারিপাশে ছিটানো, খুব সুন্দর শিফনের মধ্যে ওড়নাটা পাচ্ছেন, অনেক চমৎকার টু পিসের সেট। আচ্ছা এটার কালার আছে, এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
এটার কালার হ্যাঁ ভাইয়া আছে এই একটা
আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর অনেকেই আছেন যারা নাইরা কাট পরতে পছন্দ করে না বা নাইরা কাট ড্রেস পছন্দ করে না, ওইটার বিকল্প কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো কিন্তু বিয়ের অনুষ্ঠানে বা প্রোগ্রামের জন্য আপনারা খুব বেটার হবে, হ্যাঁ পরলে খুব ভালো লাগবে। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এগুলো সাইজ কি থাকবে আপু?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স পর্যন্ত। গাইস এগুলো সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, মানে ছত্রিশ থেকে একেবারে ছিচল্লিশ সাইজের বডির আপনারা সাইজগুলো পেয়ে যাবেন, এখান থেকে চাইলে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এটার সাথে দোপাট্টা ষোলোশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে। ওকে, এটার কয়টা কালার ছিল? দুইটাই আর আছে?
এটা হ্যাঁ না আর আছে ভাইয়া এখন। হ্যাঁ আচ্ছা, না এটা দুটাই কালার আর জাস্ট হ্যাঁ এটা দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, এটার দুইটা কালার আছে। গাইস এটার ডিজাইনে আপনারা কিন্তু দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। আপনারা চাইলে কিন্তু ছত্রিশ থেকে একবারে ছিচল্লিশ বডির মাপে অর্ডার করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর যারা সরাসরি চলে আসবেন তারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চমতলা স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে কিন্তু এই ড্রেসগুলো এখন আপনারা সরাসরি পেয়ে যাবেন। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। ওকে গাইস এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি দেখেন অনেক সুন্দর, এটাও কিন্তু আপনারা ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে পাচ্ছেন। আর এটার কাজটা কিন্তু ভিন্ন রকম, আপনারা দেখেন গলার নিচে কিন্তু গলার হাড়ের মতো কাজ করা, অনেক সুন্দর। দেখেন খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা আর স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার দেখেন, অনেক সুন্দর, একেবারে কিন্তু নতুন ডিজাইনে পাচ্ছেন। আর পুরো বডিতে কিন্তু এই যে দেখেন কাজ করা আছে, ছিটানো কাজও আছে। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন প্যানেলের কাজটা, সাইডে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে কারচুপি ওয়ার্কের কাজ করা আছে, ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা, অনেক চমৎকার। নিচের প্যানেলটা দেখেন ওভারঅল পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার দেখেন ড্রেসটা অনেক সুন্দর, ফুললি কিন্তু আনকমন মডেলে পাচ্ছেন এই ড্রেসগুলো নতুন বছরের। আর হাতাটা একটু দেখি আপু, হ্যাঁ এই যে দেখেন হাতাটা দেখেন অনেক সুন্দর, হাতাটার প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
হুম
আচ্ছা এটার সাথে আর কি আছে একটু দেখি আপু। হ্যাঁ এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন।
এটার সাথে একটা ওড়না আছে। এটার কালার তিনটা ভাইয়া,
আর এটার কালার কিন্তু আরো দুটো আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন, একেবারে কিন্তু নতুন ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকেই আছেন যারা দুই হাজার চব্বিশ সালে নতুন ডিজাইনের টু পিসগুলো নিতে চাচ্ছেন ইন্ডিয়ান চিনন জর্জেট কাপড়ের উপর কারচুপি কাজে, তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা সরাসরি এসেও নিতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু এখন মার্কেটে ট্রেন্ডই চলতেছে। এই যে দেখেন এটা আরেকটা কালার দেখেন অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার। যারা একটু লাইট কালারের মধ্যে পড়তে চান তারা কিন্তু এই কালারটা নিতে পারেন। আর এগুলো সাইজ কি থাকবে আপু?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত,
এগুলো সাইজ থাকবে থার্টি সিক্স থেকে একবারে ফর্টি সিক্স পর্যন্ত আপনি নিতে পারবেন। যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু এগুলো পড়তে পারবেন, আর যারা একটু ফ্যাট আছেন তারাও কিন্তু পড়তে পারবেন, কারণ ছিচল্লিশ বডি পর্যন্ত কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন এখান থেকে চাইলে। ছত্রিশ থেকে একবারে ছিচল্লিশ বডির মাপে পাবেন। এই যে দেখেন এটা তিন নম্বর কালারটা দেখেন অনেক সুন্দর, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশটটা নিতে পারেন। আর যারা আসবেন সাথে স্ক্রিনশটটা নিয়ে আসবেন, আর অনলাইনে অর্ডার করলে কিন্তু স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করতে হবে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ওকে, এখন আমরা নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের, অনেক সুন্দর। এটা সিকোয়েন্স কাজের আপনাদেরকে দেখাবো, খুবই চমৎকার। এটাও পার্টি ওয়্যার থাকবে। এই যে দেখেন এটার গলার কাজটা দেখেন, একেবারে কিন্তু শেরওয়ানি স্টাইলের, অনেক চমৎকার। দেখেন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, টাসেল দেওয়া আছে, অনেক চমৎকার। আর পুরো বডিতে স্টোনের কাজ করা, দেখেন আপনারা দেখতেই পারছেন কতটা সুন্দর। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। সুতোর কাজও পেয়ে যাবেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কিন্তু খুব খুব সুন্দরভাবে এখানে সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটার সাথে দোপাট্টা আছে,
দোপাট্টা আছে,
এটার সাথে একটা দোপাট্টা আছে।
দোপাট্টাটা অনেক সুন্দর।
আর এটার মূল আকর্ষণ কিন্তু দোপাট্টাটা, কারণ দোপাট্টাটা কিন্তু দেখতে খুবই সুন্দর আর খুব আনকমন একটা দোপাট্টা পাচ্ছেন। এই যে দোপাট্টাটা দেখেন, অনেক চওড়া ঘেরে খুবই চমৎকার, ঘুমটা দেওয়ার মতো। আর দোপাট্টাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, জুম করে আপনারা দেখতে পারেন, খুব সুন্দর দেখেন প্রিন্টের, খুবই চমৎকার, টু পিসের পাচ্ছেন।
এটার কালার দুইটা ভাইয়া,
আর এটার কালার দুইটা, আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের।
জলপাই কালার।
এই যে দেখেন এই আরেকটা কালার, এটা জলপাই কালারের মধ্যে অনেক চমৎকার। অনেকেই কিন্তু চাচ্ছেন যে নতুন বছরের নতুন ড্রেসগুলো দেখার জন্য মার্কেটে এসে, যারা দেখতে পাচ্ছেন না তারা কিন্তু অনলাইনে পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে কত?
ষোলোশো পঞ্চাশ।
এই ড্রেসগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে, আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এখন নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের।
একদম নিউ কালেকশন। হ্যাঁ,
এগুলো কিন্তু একদম নিউ কালেকশন, দুই হাজার চব্বিশ সালের নতুন ডিজাইনে নতুন মডেল আপনারা পাচ্ছেন। এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু আপনারা ইন্ডিয়ান চিনন জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে কারচুপি কাজের পেয়ে যাচ্ছেন। আর এটার গলাটা কিন্তু, গলাটা দেখেন ইউনিক স্টাইলের, গলার ডিজাইনটা খুব সুন্দর, ভি শেপের মধ্যে খুবই চমৎকার। দেখেন গলাটা কিন্তু সুন্দর, আর পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে এখানে কারচুপির কাজ করা আছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, কাপড় কোয়ালিটির মান ভালো হবে যেহেতু এগুলো ইন্ডিয়ান। এই যে দেখেন হাতের কফলিন খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে, অনেক চমৎকার। আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন আপনারা একটু দেখি।
দোপাট্টা ভাইয়া,
এটার সাথে একটা দোপাট্টা থাকবে, দোপাট্টাগুলোর মধ্যে কিন্তু এরকম স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। টু পিসের পাচ্ছেন। এটা কালার আছে, এটার কালার দুইটা, আমি দ্বিতীয় কালারটা আপনাদের দেখাচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন।
এটার কালার দুইটা,
এই যে দেখেন এর একটা কালার। আর এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডির মাপে। আমি আবারও বলছি, এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে, আর প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না পাবেন, খুব চমৎকার একটা ওড়না থাকবে। ওকে, এখন অন্য একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন ভিডিওর সাথে।
একদম নতুন আসছে,
এটা কিন্তু একদম নতুন চলে আসছে ডিজাইনটা, এটা কিন্তু আনকমন একটা ডিজাইন। আপনি একটু ভালো মতো লক্ষ্য করে দেখেন, যারা একটু গলার নিচে গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান, পার্লের কাজ করা আর কারচুপির কাজ করা, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, দেখতে অনেক সুন্দর। এগুলো কিন্তু হাতে নিলে আপনারা বুঝতে পারবেন, পড়লে অনেক সুন্দর ড্রেসগুলো। দেখেন কালারটা কিন্তু সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাত, হাতার মধ্যে কাজ করা আছে, অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন?
এটার সাথে দোপাট্টা আছে
এটার সাথে একটা দোপাট্টা আছে একই কালারের, এই যে দেখেন এটা কিন্তু আপনার দোপাট্টাটা সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, শিফনের মধ্যে খুব সুন্দর কাজ করা, দেখেন ছিটানো কাজ করা, অনেক সুন্দর। এই যে দেখেন লেস লাগানো আছে, দেখেন অনেক চমৎকার দোপাট্টাটা। সো এটার মধ্যে কালার কয়টা?
দুইটা।
এটার মধ্যে দুটো কালার, আমি পরের কালারটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। আপনারা চাইলে কিন্তু এটা যে কোনো গায়ে হলুদ হলুদের অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারেন, বিয়ের অনুষ্ঠানের জন্য অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস কত থাকবে?
ষোলোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে। ওকে, আমরা এখন নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, পরবর্তী ডিজাইনে।
সেম।
এটা দেখাই একটু আপনাদের।
বাটিক পছন্দ করে, বাটিক লাভ।
বিশেষ করে যারা বাটিকের মধ্যে পড়তে পছন্দ করেন, দেখেন খুবই চমৎকার। এটা কম হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, অনেকে এটা বাটিকের মধ্যে বলে। দেখেন অনেক সুন্দর, এটা সম্পূর্ণ বাটিকের মধ্যে, সম্পূর্ণ কারচুপি কাজের পাচ্ছেন। গলা নিচের কাজটা দেখেন অনেক সুন্দর। দেখেন এটা বাটিকের মধ্যে, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, এখানে কিন্তু লেজ লাগানো আছে, আর সাইডেও কিন্তু লেজ লাগানো আছে। আমি একটু দেখাই আপু, আপনি টানেন না। এই যে দেখেন লেজ লাগানো আছে, অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে?
ভাইয়া দোপাট্টা।
এটার সাথে একটা দোপাট্টা আছে। দোপাট্টাটা একটু দেখাচ্ছি আপনাদের, একটু খুলে দেখান। আমি দোপাট্টাটা আপনাদের খুলে দেখাচ্ছি কি জন্য, আপনারা বুঝতে পারবেন দোপাট্টাটা কতটা চওড়া। দেখেন এটা বাটিকের মধ্যে দোপাট্টাটা অনেক সুন্দর, সাইডে কিন্তু টাসেল লাগানো আছে, অনেক সুন্দর। আচ্ছা, এটাও টু পিসের থাকবে। এটার মধ্যে কালার কয়টা?
দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের বাটিকের মধ্যে। এই যে দেখেন এটা দ্বিতীয় কালারটা দেখেন অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিতে পারেন। আর এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডির মাপে, আর প্রাইসটা থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, এখন আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। এই যে দেখেন, যারা একটু ডিপ কালারের মধ্যে পড়তে পছন্দ করেন, এটা দেখেন একেবারে গলার উপর থেকে কিন্তু একেবারে নিচ পর্যন্ত কাজ করা, খুব সুন্দরভাবে একটা গর্জিয়াস পার্টি ওয়ার কাজ করা আছে কারচুপি কাজের মিরর স্টোনে, আর চারিপাশে ছিটানো কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। একটু উপরে উঠান আপু। হ্যাঁ, এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা অনেক সুন্দর দেখেন। আর বিশেষ করে এই টাইপের কামিজগুলো যখন আপনারা পরবেন, পরলে আপনারা বুঝতে পারবেন কাপড়গুলো খুব কমফোর্টেবল। এই যে দেখেন হাতাটা দেখেন খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি দিচ্ছেন?
দোপাট্টা ভাইয়া।
এটার সাথে একটা দোপাট্টা আছে, অনেক চমৎকার। এই যে আমি দোপাট্টাটা আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন সম্পূর্ণ দোপাট্টায় কিন্তু কারচুপির কাজ করা, হালকা ছিটানো কারচুপি কাজের পেয়ে যাবেন। এটা খুলে দেখাচ্ছি, নতুন প্রোডাক্ট তো এই জন্য দেরি হচ্ছে। এই যে দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, ছিটানো কাজ করা আছে। ওকে, এটার একটাই কালার না, প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, একটা ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখাচ্ছি, বা লাস্ট ওয়ান ডিজাইনটা। এই যে দেখেন এটা ইয়েলো কালারের মধ্যে, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে স্টোন ওয়ার্কের কাজ করা। অনেক কাপড় আছেন যারা স্টোন ওয়ার্কের কাজের মধ্যে পড়তে চান এবং সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে, মিরর ওয়ার্ক, তারা কিন্তু এটা ড্রেসটা নিতে পারেন। অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এটা কটন কাপড়ের মধ্যে থাকবে। হাতার মধ্যে কিন্তু এই দেখেন খুব সুন্দরভাবে কাটার করা ডিজাইন করা আছে সুতোর, অনেক সুন্দর। আর এটার প্যানেলও কিন্তু কাটার করা আছে, এই যে দেখে আপনাদের, এই যে দেখেন অনেক সুন্দর। এটার সাথে একটা ওড়না আছে, খুবই আকর্ষণীয় ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, হোয়াইট কালারে, খুবই আনকমন। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কারচুপি কাজের, হোয়াইট কালার, সিলভার কালার কারচুপির কাজ করা। আর এটার চারিপাশে কিন্তু টাসেল দেওয়া আছে। খুবই চমৎকার ড্রেসগুলো, এগুলো প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। সো গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকান নাম হচ্ছে A square fashion house, shop number হচ্ছে four by nineteen, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর এখান থেকে চাইলে কিন্তু আপনারা খুচরা বা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।